আসসালামু আলাইকুম। Nilphamari News Bangladesh. আজকের সংক্ষিপ্ত খবর। নীলফামারী গোয়েন্দা পুলিশের অভিযানে পঁয়তাল্লিশ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধারসহ দুইজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। উত্তরা ইপিজেডের এভারগ্রিন কোম্পানির শ্রমিক নেতা সাইদুল ইসলাম বাবুর বিরুদ্ধে ষড়যন্ত্র ও নিঃশর্ত মুক্তির দাবিতে শ্রমিকদের কর্মবিরতি। নীলফামারী টুপামারী ফাজিল মাদ্রাসার সাবেক ইংরেজি শিক্ষক মোহাম্মদ আমিনুর রহমান দুনিয়ার সংক্ষিপ্ত সফর শেষ করে আজ দিবাগত রাতে ঘুমন্ত অবস্থায় ইন্তেকাল করেন। রংপুর পীরগাছায় যাত্রীবাহী পদ্মারাগ ট্রেনের ছয়টি বগি লাইনচ্যুত হয়েছে। এতে রংপুর ও লালমনিরহাটের সঙ্গে ট্রেন যোগাযোগ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। বিভিন্ন স্টেশনে বেশ কিছু ট্রেন আটকা পড়ে গেছে।